আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো Santra Prakashani new and updated doctor Dulal Chandra Santra class ten জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয় চৌধুরী ভট্টাচার্য সাঁতরা। চার নম্বর চ্যাপ্টার অভিব্যক্তি ও অভিযোজন। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর শুরু হচ্ছে পাঠ্য বইয়ের পেজ একশো আট থেকে। তো আজকে আমি তোমাদের এমসিকিউ এবং এসএকিউ এর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের পুরো কমপ্লিট করে দিয়েছি। এছাড়া অন্যান্য নতুন প্রকাশনীর বইও কিন্তু কমপ্লিট করা রয়েছে। তোমরা যদি ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসো, চারটে লিঙ্ক পাবে প্লে লিস্টে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আর তোমরা কোন প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের বইগুলো কিন্তু আমি এইভাবে সলভ করে দেবো। তো চলো আমরা ভিডিও শুরু করি। তো চলো একের প্রশ্ন, প্রাণের উৎপত্তির জন্য কোন যৌগটি সবচেয়ে প্রয়োজন? এটা তোমরা জানো, অপশান সি করবে নিউক্লিক অ্যাসিড। দু নম্বর প্রশ্ন, জীবনের উৎপত্তির রাসায়নিক তত্ত্বটি প্রকাশ করে। উত্তর কি? উত্তর হচ্ছে অপশান বি লিখবে ওপারিন ও হ্যালডেন। তিন নম্বরের প্রশ্ন তোমরা দেখে নাও যে যোগ্যতমের উদ্বর্তন কথাটির সমর্থককে। উত্তর হচ্ছে অপশান এ লিখবে ডারউইন। চার নম্বরের প্রশ্ন দেখে নাও, অরিজিন অফ স্পিসেস বইটি কার লেখা? উত্তর লিখবে অপশান এ লিখবে ডারউইনের লেখা। পাঁচের প্রশ্ন দেখে নাও, ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়টি হলো। উত্তর হচ্ছে অপশান সি করবে প্রাকৃতিক নির্বাচন। ছ নম্বরের প্রশ্ন, অস্তিত্বের জন্য সংগ্রাম কার মতবাদ? উত্তর হচ্ছে অপশান এ লিখবে ডারউইনের মতবাদ। সাত দেখো, ঘোড়ার আদি পূর্বপুরুষ কোনটি? উত্তর হচ্ছে অপশান সি করবে ইওহিপ্পাস। আটের প্রশ্ন, নিচের কোনটি সমসংস্থ অঙ্গ নয়? উত্তর হচ্ছে অপশান বি করবে আদা, আলু, ওল আর হলুদ। ন নম্বরের প্রশ্ন, কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? এটা হচ্ছে অপশান ডি হবে পুরুষ মানুষের স্তন গ্রন্থি কিন্তু কোনো নিষ্ক্রিয় অঙ্গ নয়। দশের প্রশ্ন কি বলেছে, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো। উত্তর হচ্ছে অপশান বি করবে অক্সিজেন। এগারো নম্বরের প্রশ্ন যে কোনটি জেরোফাইট উদ্ভিদ? উত্তর হচ্ছে অপশান বি করবে ক্যাকটাস। নেক্সট চলে আসছে আমাদের বারো নম্বরের প্রশ্ন, পায়রার বায়ুথলিতে কটি এয়ার স্যাক থাকে? কটি থাকে তোমরা জানো প্রত্যেকে, অপশান বি করবে নটি। তেরো নম্বরের প্রশ্ন, পটকার কোথায় রেড গ্রন্থি থাকে? উত্তর হচ্ছে অপশান এ করবে অগ্র প্রকোষ্ঠে। নেক্সট আমাদের চোদ্দ নম্বরের প্রশ্ন, নিচের কোনটি ডারউইন মতবাদের বক্তব্য নয়?
অপশান এ করবে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। পনেরো নম্বরের প্রশ্ন, মৌমাছির ওয়াকটেল নৃত্যের মহড়া দেখতে কেমন? এটা হচ্ছে অপশান ডি করবে, দেখো এইট আকৃতির। উটের দেহকোষে জল সরবরাহ হয়, অপশান সি লিখবে কুচের চর্বি থেকে। সতেরো নম্বরের প্রশ্ন হচ্ছে আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে, প্রতিপাদ্যটি শনাক্ত করো। উত্তর লিখবে অপশান বি লিখবে আন্তঃপ্রজাতি সংগ্রাম। আঠেরো দেখো পর্ণকাণ্ড কি? উত্তর হচ্ছে একটি পাতার বা পরিবর্তিত পাতা। উনিশ নম্বরের প্রশ্ন, শ্বাসমূল থাকে, উত্তর হচ্ছে অপশান এ সুন্দরী গাছে। কুড়ি নম্বরের প্রশ্ন, রাসায়নিক বিবর্তন কার মতবাদ? উত্তর হচ্ছে অপশান ডি করবে ওপারিন ও হ্যালডেন। একুশের প্রশ্ন, প্রথম জীবন সৃষ্টি হয়েছিল কোথায়? উত্তর হচ্ছে অপশান ডি করবে সমুদ্রে। বাইশ নম্বরের প্রশ্ন, সমসমস্ত অঙ্গ গঠিত হয় কি কারণে? অপশান এ লিখবে অপসারী অভিব্যক্তির কারণে। চলে আসছে আমাদের নেক্সট তেইশ নম্বরের প্রশ্ন, বলছে কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা হলো, উত্তর হচ্ছে অপশান সি করবে চারটি। চব্বিশের প্রশ্ন, নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগল নৃত্য করে তা স্থির করো। উত্তর হচ্ছে অপশান বি করবে যে অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানো। নেক্সট পঁচিশ, যে নিউ মেটাফোর হলো, উত্তর হচ্ছে অপশান সি করবে শ্বাসরন্ধ্র। আচ্ছা ছাব্বিশের প্রশ্ন, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল একটু আগেই আমরা করেছিলাম, উত্তর লিখবে অপশান বি অক্সিজেন। সাতাশ, নিচের কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতি সংগ্রাম? উত্তর হচ্ছে অপশান সি করবে পুকুরে রুই মাছের মধ্যে সংগ্রাম। আঠাশের প্রশ্ন, নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? অপশান বি করবে পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি। উনত্রিশ, নিচের কোনটি জেরোফাইট উদ্ভিদ? অপশান সি করবে ক্যাকটাস। তিরিশের প্রশ্ন, নিচের কোনটি মাছের যুগ্ম পাখনা?
উত্তর হচ্ছে অপশন এ করবে, হ্যাঁ, শ্রোণী পাখনা। তাহলে আমাদের এমসিকিউ হয়ে গেল। এবার আমরা এসিকিউ গুলো দেখে নেব। দেখো এসিকিউ গুলো আমি এখানে পরপর লিখে রেখেছি, তোমরা উত্তরগুলো লিখে নেবে। যেমন ধরো একের প্রশ্ন দেখো, প্রথম জীবের উৎপত্তি কোথায় হয়েছিল? উত্তর হচ্ছে দেখো সমুদ্রের জলে। দু নম্বরের প্রশ্ন কি বলেছে? শর্করার রাসায়নিক উপাদানগুলি কি ছিল? কি লিখবে দেখো, কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন। তিন নম্বরের প্রশ্ন বলছে গরম তরল স্যুপ কোথায় সৃষ্টি হয়েছিল? উত্তর কি লিখবে? সমুদ্রের জলে। চার নম্বরের প্রশ্ন, কোয়া সারভেটের প্রবক্তাকে? উত্তর কি লিখেছে কেন? ওপারিন হচ্ছে কোয়া সারভেটের প্রবক্তা। পাঁচ, মিলার ও উডের পরীক্ষার প্রধান উপাদানগুলি কি ছিল? লিখে নাও তোমরা, C H four, N H three আর এইচ টু, মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন। ছয়ের প্রশ্ন, ল্যামার্কের গ্রন্থের নাম কি? কি লিখবে? দেখো ফিলোসফিক জুওলজিক, ঠিক আছে। সাতের প্রশ্ন, ডারউইনের গ্রন্থের নাম কি? কি লিখবে? দেখো অরিজিন অফ স্পিসেস। আচ্ছা, আটের প্রশ্ন, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার কার মতবাদ? উত্তর কি লিখবে? ল্যামার্কের মতবাদ। নয়ের প্রশ্ন, প্রাকৃতিক নির্বাচন কার মতবাদ? উত্তর লিখবে ডারউইনের মতবাদ। হচ্ছে। নেক্সট দশের প্রশ্ন, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তত্ত্বে পৌঁছানো সম্ভব? দশের উত্তর লিখবে ব্যক্তি যোনি জীব, ব্যক্তিজনী জীব যোনিকে পুনরাবৃত্ত করে। চলো এগারো নম্বরের প্রশ্ন কি বলছে দেখো, ডারউইন যে জাহাজে করে ভ্রমণ করেছিলেন তার নাম কি ছিল? দেখো এগারো উত্তরটা এখানে লেখা রয়েছে এই জায়গাটা, এইচ এম এস, ঠিক আছে, বেগিলি। আচ্ছা, বারো নম্বরের প্রশ্ন, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম কার মতবাদ? কি লিখেছে উত্তর দেখে নাও, ডারউইনের মতবাদ। বারো তেরো দেখো, মিউটেশন তত্ত্ব এর প্রবক্তা কে ছিলেন? দেখো লিখেছে এখানে Hugo de Vries, Hugo de Vries. Next চোদ্দ, আধুনিক ঘোড়ার আদি পূর্ব পুরুষের নাম কি ছিল? কি লিখবে এটা? দেখো ইও হিপ্পাস। আচ্ছা পনেরো দেখো, আধুনিক ঘোড়ার নাম কি? দেখো পনেরো উত্তরটা, আধুনিক ঘোড়ার নাম কি? ইকুয়াস। ষোলো, একটি সমবৃত্তি অঙ্গের উদাহরণ দাও, লিখবে মটর গাছের আকর্ষ। সতেরো দেখে নাও, সমসংস্থ ও সমবৃত্তির কোনটি অভিসারী অভিযোজনের উদাহরণ? উত্তর লিখবে সমবৃত্তি।
আঠেরো নম্বরের প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলে? উত্তর লিখবে মাছের হৃৎপিণ্ডকে। উনিশ, সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? উত্তর লিখবে অপসারী অভিব্যক্তিকে নির্দেশ করে। আচ্ছা, কুড়ি হচ্ছে বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। লিখবে এদের পাতা কাঁটায় রূপান্তরিত হয়। হচ্ছে এবারে একুশের প্রশ্ন বলে দেখো, এটা তো বানানটা ভুল হচ্ছে, মাছের হবে। মাছের কোন অঙ্গ মাছকে জলে ডুবতে ও ভাসতে সাহায্য করে? কি লিখবে দেখো, পটকা। বাইশ, পায়রার বায়ুথলির সংখ্যা কটি? দেখো বাইশের উত্তর লিখেছি নটি। তেইশ, শ্বাসমূল কোন গাছে দেখা যায়? লিখবে কি সুন্দরী গাছে দেখা যায়। চব্বিশ, উটের লোহিত কণিকার একটি বৈশিষ্ট্য লেখো। লিখবে উটের লোহিত কণিকা হচ্ছে ডিম্বাকার, ঠিক আছে। পঁচিশ, উটের জল ক্ষয় রোধের একটি উপায় উল্লেখ করো। কি লিখবে? শুষ্ক বিষটা ত্যাগ করে। এছাড়া অনেকগুলো আছে, পাঠ্য বইয়ের পেজ একশো ছয় তোমরা দেখতে পারো। নেক্সট ছাব্বিশ, শিম্পাঞ্জিরা কিভাবে শক্ত খোলা ভেঙে বাদাম খায়? এটা উত্তরটা একশো সাত নম্বর পেজে আমরা দেখে নেব। উত্তরে এখানে লিখবে দেখো, এরা শক্ত কাঠ বা পাথরের টুকরোকে হাতুড়ি ও নেহাইয়ের মতো ব্যবহার করে বাদামের খোসা ছাড়া। উত্তরটি এখান থেকে অবধি লিখতে হবে। নেক্সট দেখো টোয়েন্টি সেভেন কি বলছে দেখো, লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। এটা আমরা পাঠ্য বইয়ের পেজ একশো ছয় দেখে নেবো। একশো ছয় পেজ, এই যে লিখবে এখান থেকে, সুন্দরী গাছ মূল দ্বারা অবস্থিত লবণ গ্রন্থির মাধ্যমে জলের সঙ্গে গৃহীত অতিরিক্ত লবণ ত্যাগ করে। সরি, এটা সুন্দরী গাছ মূল দ্বারা এই যে লবণাক্ত জল পরিশ্রুত করে এবং অতিরিক্ত লবণ ত্যাগ করে। বিধি লিখবে যে সুন্দরী গাছের পাতায় অবস্থিত লবণ গ্রন্থির মাধ্যমে জলের সঙ্গে গৃহীত অতিরিক্ত লবণ ত্যাগ করে। দুটোর মধ্যে একটা লিখবে, যেটা একটা এসএ কিউ আছে, বা দুটো লিখতে পারো। আচ্ছা, আঠাশ নম্বরের প্রশ্ন, মৌমাছির ভাষা কে আবিষ্কার করেন? উত্তর লিখে দেবে দেখো আরাজরা ভন ফ্রিজ, ফয়রাফেলা হসি তালবেশ্ব। আচ্ছা, উনত্রিশ দেখো, ওয়াকটেল নৃত্য কারা করে? উত্তর লিখবে মৌমাছিরা করে। পায়রার কটি যুগ্ম কটি একক বায়ুথলি আছে? দেখো যুগ্ম হচ্ছে ছটি আর তিনটি একক বায়ুথলি রয়েছে। তাহলে আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম, পরের পাঠে বাকি অংশগুলো আমি আলোচনা করে দেবো, ঠিক আছে। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, ভিডিওগুলো তোমাদের কাজে লাগছে কি অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে এই ধরনের ভিডিও আমি কন্টিনিউ আপলোড করতে থাকবো। আর ভালো রেজাল্ট করতে হলে তোমরা somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারো নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।